নমস্কার। বাংলাদেশের ছাত্রছাত্রীদের দাবি ছিল বাংলাদেশ থেকে কোটা তুলে দিতে হবে। শেখহাসিনা সরকার বাংলাদেশের ছাত্রছাত্রীদের দাবি মেনে নিয়ে প্রায় নব্বই শতাংশ কোটা তুলে দিয়েছিল, কিন্তু তারপরেও বাংলাদেশের ছাত্রছাত্রীরা কিসের জন্য ছাত্র আন্দোলন চালিয়ে গেল এবং পরবর্তীকালে সেই ছাত্র আন্দোলন এমন একটা আন্দোলন বা এমন একটা হিংসার ঘটনাতে পৌঁছালো যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একেবারে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। এটাকে কি আসলে ছাত্র আন্দোলন বলা যায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র? তবে যেভাবে বাংলাদেশে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, পরবর্তীকালে এই আন্দোলন এমন একটা জায়গাতে পৌঁছায় যে বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার জন্য লড়াই করেছিলেন মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করতেও ছাড়ল না এই সমস্ত ছাত্রছাত্রীরা। আসলেই কি এটাকে ছাত্র আন্দোলন বলা যায়? যেভাবে শেখহাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে তার বাসভবনে ছাত্রছাত্রীরা কেউ বিছানার চাদর, কেউ হাঁস, কেউ চেয়ার টেবিল, তো কেউ এসি যেভাবে লুটপাট করে নিয়ে গেল, এটাকে কি আসলেই ছাত্র আন্দোলন বলা যায়? তবে এবার বিভিন্ন সংবাদ সূত্রে যে খবরটা সামনে আসছে, বাংলাদেশে এই যে ছাত্র আন্দোলনের নাম করে বিশাল একরকম আন্দোলন এবং পরবর্তীতে সেই আন্দোলন গোটা দেশে ছড়িয়ে পড়ার কারণে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে চলে যেতে হলো। এই ঘটনাতে এবার বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যে খবর সামনে আসছে তা হলো, বাংলাদেশে এই হিংসা এবং আন্দোলন ছড়ানোর পেছনে পাকিস্তানের মদত আছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি পাকিস্তানের মদত থেকে থাকে তাহলে আগামী দিনে আবারও বাংলাদেশকে কি পাকিস্তান শাসন করতে চলেছে? তাহলে সেক্ষেত্রে এটাও প্রশ্ন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ বা বলতে গেলে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের জনগণ এরপরে কোথায় যাবে? কারণ এমনিতেই শেখহাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ সূত্রে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে মারধর করা হচ্ছে, কোথাও হিন্দু সম্প্রদায়ের বাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, কোথাও আবার হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। আবার বিভিন্ন জায়গাতে এটাও দেখতে পাওয়া যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মন্দির আছে সেগুলো ভাঙচুর করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।